দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি মানুষই আমার সব কিছু অনেক দিন আপনারা দেখেছেন যে পরিবার থেকে আমরা দূরে রয়েছি সেজন্যেই আমি পরিবারের সঙ্গেই এবার সময় কাটানোর জন্য এখানে এসেছি এবং আমি আমার চিকিৎসা করেছি আল্লাহ রহমতে আল্লাহ রহমতে আমি ভালো আছি সুস্থ আছি এবং যদিও পরিবার তো বহুদিন পরে দেখান তারা ছাড়তে চায় না আরও থাকতে বলে কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে দেশের কি অবস্থা এবং এই মুহূর্তে আমাকে দেশে যাওয়াটাও প্রয়োজন সেজন্যই और मुख्य चेती ही हवे